আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুসারে চারটি ব্যাংক খারাপ অবস্থায় রয়েছে। তো বেসরকারি খাতের ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের চলতি হিসাবে ঘাটতির পরিমাণ ৭,২৭০ কোটি টাকা, যা বাংলাদেশ ব্যাংক সূত্রে জানানো হয়েছে। এবং কেন্দ্রীয় ব্যাংকের অভ্যন্তরীণ প্রতিবেদনে দেখা যায়, যেসব ব্যাংকগুলোর চলতি হিসাবে ঘাটতি রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি খারাপ অবস্থায় রয়েছে শরিয়া ভিত্তিক ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক। এরপরের খারাপ অবস্থায় রয়েছে দ্বিতীয় অবস্থানে সোশ্যাল ইসলামিক ব্যাংক, যার ঘাটতি ৩,৩৯৪ কোটি টাকা। তৃতীয় অবস্থানে রয়েছে ইউনিয়ন ব্যাংক, এর ঘাটতি ২,২০৯ কোটি টাকা। এটিও ইসলামিক সারির একটা ব্যাংক এবং এইটা কিন্তু অর্থ সূচকের রিপোর্টে উঠে এসেছে, এগুলো আমার বানানো কোনো তথ্য না। এছাড়া ইসলামিক ব্যাংকের ঘাটতি ২,২০২ কোটি টাকা, কমার্স ব্যাংকের ঘাটতি ৩০৮ কোটি টাকা, পদ্মা ব্যাংকের ঘাটতি ২৩৪ কোটি টাকা, আইসিবি ইসলামিক ব্যাংকের ঘাটতি ৯৫ কোটি টাকা এবং গ্লোবাল ইসলামিক ব্যাংকের ৩৯ কোটি টাকার ঘাটতি রয়েছে। এর মধ্যে পাঁচটি ব্যাংক তারল্য সংকট কাটাতে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে গ্যারান্টি চুক্তি করেছে। এই ব্যাংকগুলো অন্যান্য সবল বা ভালো ব্যাংকের কাছ থেকে সহায়তা নেবে, যেখানে গ্যারান্টর থাকবে নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ ব্যাংক। এছাড়া এক্সিম ব্যাংক ও ইসলামিক ব্যাংক আবেদন করলেও এ পর্যন্ত এ আবেদনের গ্যারান্টির চুক্তি হয়নি। এদিকে পদ্মা ও আইসিবি ইসলামিক ব্যাংক কোনো আবেদন করেনি। এর আগে গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে এখানে সরকারের পতন হলে কয়েকটা ব্যাংকের পরিচালনা পরিষদ ভেঙে পুনর্গঠন করা হয় এবং ১১টি ব্যাংকের পরিচালনা পরিষদ পুনরায় কিন্তু তৈরি হয়। নামে বেনামে ব্যাংক থেকে বিপুল পরিমাণ টাকা ঋণ হিসাবে বের করে নিয়ে যাওয়া হয়েছে, যার ফলে কিন্তু এই তারল্য সংকট বা পরিস্থিতিটা তৈরি হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন অর্থ সূচকের রিপোর্টে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ঘাটতি এই টাইটেলে, এখানে কিন্তু হচ্ছে ২৩ তারিখের অর্থাৎ কালকের নিউজটা কিন্তু এখন বর্তমানে সময় রিসেন্ট আপডেট, আসলে কোন ব্যাংকগুলোর ঘাটতি কি পরিমাণ দাঁড়িয়েছে।